পশ্চিমবঙ্গ অঙ্গনাড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির ডাকে সিডিপিও অফিসে ডেপুটেশন পশ্চিমবঙ্গ অঙ্গনারী কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি খড়িবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে সোমবার খড়িবাড়ি সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের নিকট বেশ কয়েক দফা দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান করা হয় তাদের দাবিগুলির মধ্যে অন্যতম ছিল অনারিয়াম বৃদ্ধি নতুন শিক্ষা আইন অবিলম্বে চালু করা জোর করে কাজ চাপিয়ে না দেওয়া কাজের উপযুক্ত পরিবেশ তৈরি করা সকালে সকালের পেনশনারি ও গ্র্যাচুইটি চালু করা এবং ডিম সবজি ও জ্বালানির খরচ বাজারের দর অনুযায়ী দেওয়া সংগঠনের সদস্যরা জানান দীর্ঘদিন ধরে তারা এই দাবিগুলি নিয়ে আন্দোলন করছেন কিন্তু কোনো সুরাহা হয়নি তাই তারা বাধ্য হয়ে সিডিপিও অফিসে ডিপুটেশন জমা দিয়েছেন সিডিপিও অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে তারা সংগঠনের দাবিগুলি উদ্বোধন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন এবং দ্রুত সমাধানের চেষ্টা করবেন আমরা আমাদের প্রায় আঠারো দফা দাবি নিয়ে ডেকুটেশন দিলাম আমরা পশ্চিমবঙ্গ অঙ্গনারী কর্মী সহায়িকা কল্যাণ সমিতি ব্লক সভাপতি আজকে আমাদের মেন মূলত হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে আর আমরা যে অনলাইনে কাজ করি তার জন্য আমরা এখনো মোবাইল পাইনি আর আমাদের বাজার দ্রব্য অনুযায়ী মূল্য বৃদ্ধি যে হচ্ছে সেই হিসাবে আমরা সেন্টারে পরিচালনা করতে পারি ডিম সবজি দিতে হবে আর আমাদের আরো বিভিন্ন দাবি দাওয়া আছে সেগুলো কাগজে লেখা আছে আর মূলত আমরা হচ্ছে ডিসেম্বর জানুয়ারি বিল পাবো না সেটা শুনেছিলাম যেহেতু আমরা অনলাইনে কাজ করছি না তার জন্য একটা মাস পিটিশন আমরা দিয়েছি মাস পিটিশনে বলা হয়েছে যে আমরা যদি এর মধ্যে বিলটা না পাই তাহলে আমরা ফার্স্ট মার্চ থেকে সবজি আর ডিমটা বন্ধ করে দেবো তো স্যার আমাদের আশ্বাস দিয়েছে যে আমরা বিল পেয়ে যাব আপাতত আমরা কোনো বড় ডিসিশনে যাচ্ছি না সারের কথা শুনে আমরা আপাতত এইটুকুনি সিদ্ধান্তে আসছি কোথায় ডেপুটেশন দিলে সিটি অফিসে পরিবারের সিটি অফিসে শুধুই কি আপনাদের এই পরিবারই থেকে ডেপুটেশন হচ্ছে না বিভিন্ন জায়গায় হচ্ছে না সমস্ত প্রজেক্টেই হচ্ছে ফাঁসি দেওয়া মাটিগাড়া সব জায়গায় হয়ে গেছে নকশালবাড়ি আমাদেরটাই শেষ হলো কি আপনার নাম এবং পরিচয় আমি পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির ব্লক সভাপতি মানব মানে যেটা মানে এখন কি হচ্ছে মানে কিছু জায়গাতে আপনার ডিজিটাল স্ট্রাইক চলছে কিন্তু বেশি ভাগ যেটা আমি বলি টোটাল ওয়েস্ট বেঙ্গলে পোষণ ট্র্যাকার অ্যাপ দিয়েই কাজ হচ্ছে মানে পোষণ ট্র্যাকার মানে পোষণ ট্র্যাক করা ওই অ্যাপটা যাতে কি দেওয়া হচ্ছে কিনা ঠিক মতো সার্ভিসেস গুলো পৌঁছাচ্ছে কি না যদি মানে এই ডিজিটাল স্ট্রাইক যারা করেছে তাদের মানে সে বেনিফিশিয়ারিস কাছে মানে সে সার্ভিস পৌঁছেছে কি না সবিস বলতে এস এন পি এটা হট কুক মিল ঠিক আছে এটা আমাদের দি তিন দিন তিন দিনে তিন দিন অন্তর অন্তরে এটা হচ্ছে ডিম খিচুড়ি আর একদিন হচ্ছে আপনার রাইস উইথ এগ করি হ্যাঁ এটাই মানে হচ্ছে ওদের তো একটা দাবি দাওয়া রয়েছে সেটা তো মানে আমাদের ডিপার্টমেন্ট দেখছেই কিন্তু এই যেটা মাঝখানে যেটা মানে ওনাদের যেটা রয়েছে দাবিগুলো পুরন্ত হওয়ার মানে কথাই আছে কেন কি নাইনটি যখন চলছে তো ফাইভ পার্সেন্ট কেন বন্ধ রয়েছে ঠিক আছে এটাই মানে এই সমস্যা নিয়ে ওনারা একটু করেছে ডেপুটেশন দিয়েছে পাশে ওনারটা বেতনের না হওয়ার কারণটা আছে উনি কি করেছেন ওখানে ব্যাংকে গিয়ে নিয়ে অ্যাকাউন্টটা চেঞ্জ করেছে ঠিক আছে এবার পোর্টালে কি হয় সে মানে টাইমে আমাদেরকে মানে সে অফিসে না জানিয়ে যখন অ্যাকাউন্টটা বন্ধ করে নতুন খুলেছে সে অফিস কি হয়েছে মানে বিল তো ওই অ্যাকাউন্টে করা হয়েছে যেটা মানে আগে ছিল তো ওই অ্যাকাউন্টে যখন করা হয়েছিল তখন কি হয়েছে যেহেতু অলরেডি মানে সেটা তো মানে ব্যাংক বন্ধ করে দিয়েছে ওই জন্যে মানে ওর টাকা ক্রেডিট হয়নি পড়ে এসে মানে দিয়েছি আমরা দেখেছি ওই টাকাটা রিভার্সেল হয়েছে ওর টাকাটা কোনো অসুবিধা হবে না ওনারটা বিলটা করে দেওয়া হবে আর ও পেয়ে যাবে ধন্যবাদ